হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? প্রিয়তমা গল্প সিজন ওয়ান পর্ব সতেরো নিয়ে হাজির হয়েছি। তো চলো শুরু করা যাক। মসজিদ থেকে একটু দূরে রাস্তার পাশে গাড়ি থামিয়ে সাদিব ভাইয়া আর খালু জুমার নামাজ পড়তে গেলেন। মামার বাসায় যেতে আরও দুই ঘন্টা বাকি, কিন্তু ওইখানে যেতে যেতে জুমার নামাজ তো আর পড়া যাবে না। তাই সাদিব ভাইয়া আর খালু গাড়ি সাইড করে মসজিদে গেছেন, আর আমাদেরকে মা, খালামণি আর দাদির গাড়িতে বসিয়ে গেলেন। কেন রে, আমরা কি ছোট বাচ্চা? একদম বড়দের সাথেই থাকতে হবে। ইতি আপু অনেক রিকোয়েস্ট করছিলেন সাদিব ভাইয়াকে, কিন্তু বেচারি পেল এক বস্তা বকা। এই সাদিব ভাইয়া তো নিজের বোনের সাথেও ভালো ব্যবহার করেন না, আর আমার সাথে ভালো ব্যবহার তো দূরের কথা। মা আর খালামণির কাণ্ডে আমরা তিন বোন অবাক। এই তিন ঘন্টার সফরে মা আর খালামণি দুই বক্স বিরিয়ানি আর দুই বক্স চাউমিন নিয়ে এসেছেন। সিরিয়াসলি, ইতি আপু আর জুমন আপুকে ওরা জোর করে অল্প বিরিয়ানি খেয়েছে, কিন্তু আমাকে একটা কিছুই খাতে পারেনি। মা আমাকে বকা দিয়ে বলল, এই শেফা, খাচ্ছিস না কেন? আরও দুই ঘন্টা আছে তোর মামার বাসায় যেতে, এতক্ষণে কি ঘাস খেয়ে থাকবি নাকি? একদম চড় দেব, একটু খেয়ে নে না মা। মা প্লিজ বুঝো, আমি আজ সকালে অনেক নাস্তা করেছি, আজ সারাদিন না খেলেও ক্ষুধা লাগবে না আমার। হ্যাঁ রে শেফা, কি বলছিস? আমরা কি বাসায় ছিলাম না? সামান্য নাস্তা করেছিস, তোর আপুরা তোর থেকে বেশি নাস্তা করেছে, তারপরে ওরা একটু খেয়েছে। মা আর আমার কথা শুন লক্ষ্মী। খালামণি কথাটা বলল। উফ খালামণি প্লিজ, আমি খাবো না, এখন খেলে আর লাঞ্চ করতে পারবো না, তখন আবার বকা দিবা তোমরা। আমাকে এত বকা দাও কেন? এই খাবার আপন না আমি আপন? শেফা খেয়ে নে না বোন, একদমই অল্প, এভাবে না খেলে তোর শরীর খারাপ করবে। জুমন আপু কথাটা বলল। মা বলল, আচ্ছা বাদ দে তোরা এসব, আপা জুমন ওকে বলে কোনো লাভ নেই, ওটা ও বুঝবে পরে, কিন্তু পরে যেন না বলে আমার বোনের ছেলে ওকে বকা দিয়েছে। না না, এসব কোনো কথা, তোমার বোনের ছেলে তো অনেক ভালো মানুষ, ওনার মতো ভালো মানুষই হয় নাকি? আসছে একদম ভালো মানুষের খালা। আসলে কি জানো, তোমরা সবাই খারাপ, সবাই আমাকে বকা দাও। আশেপাশে সব টুপি পরা মানুষ দেখে বুঝতে পারলাম এখন নামাজ শেষ হলো। একটু পরেই দেখলাম সাদিব ভাইয়া আর খালু আসছেন। সানগ্লাসে সাদিব ভাইয়াকে মারাত্মক সুন্দর লাগছে, কিন্তু কেউ কি জানেন এই লোকটা কত ভয়ঙ্কর? উনি আর খালু আসতেই মা আর খালা ওনাদের খাবারের বক্সটা এগিয়ে দিলেন। খালু খাবেন না জানিয়ে দিলেন, কারণ ওনার জার্নি করলে নাকি বমি আসে, আর খাবার খেলে তো ওনার অবস্থা একদম পানি হয়ে যায়। কিন্তু সাদিব ভাইয়া তো খাবারের দেওয়া না, বক্সগুলো হাতে নিয়ে গাড়িতে উঠে হাসতে হাসতে বললেন, সিরিয়াসলি মা অ্যান্ড খালামণি, তোমরা এই ছোট্ট সফরে খাবার নিয়ে এলে, যাক ভালো হয়েছে, ভীষণ ক্ষুধা লেগেছে, অনেক খুশি হলাম তোমরা সবাই খেয়েছো।
আমরা তো খেয়েছি, কিন্তু আমার আশেপাশে বসা মানুষটি খায়নি। এত বললাম সবাই, সে কিছুতেই মুখে দেয়নি। ইতি আপু বলল কথাটা। পাশ থেকে একটা চিমটি দিলাম আপুকে, আর আপু আমাকে ব্রেক করলো। ইতি আপুকে বললাম, এই ইতি আপু, তোমাকে না আমি চিমটি দিয়ে ইশারা করছিলাম ওনাকে যেন না বলো এই কথা, আর তুমি বলে দিলে? সাদিব ভাইয়া, আমি সত্যি খেয়েছি। শাট আপ, এতগুলো মানুষ মিথ্যে বলবে? মা স্পুনটা দাও, আর এই যে তুমি একটু সামনে এগিয়ে আসো। না না, আমি খেয়ে নেব। মা আমাকে একটা চামচ দাও। সবার সামনে যদি মায়ের খেতে না চাও তাহলে সামনে এগিয়ে আসো। খালামণি ওনাকে চামচ দিয়ে মায়ের সাথে কথা বলতে লাগলেন, আর বাকিরা নিজেদের কাজ করছে। আমার আর সাদিব ভাইয়ার দিকে কেউ দেখছেই না, কি আজব। সাদিব ভাইয়া এক চামচ বিরিয়ানি নিয়ে আমার দিকে এগিয়ে দিয়ে বললেন, এই হা করো। আমি বুঝি না, আমি ছাড়া তুমি কাউকে ভয় পাও না কেন? এবার থেকে কথা না শুনলে অনেক বেশি মাইর দিতে হবে তোমাকে। আমি ওনার মায়ের কথা শুনে তাড়াতাড়ি হা করলাম। আমাকে খাইয়ে উনি সেই চামচ দিয়ে খেতে লাগলেন, আবার সেই চামচ দিয়ে আমাকে খাইয়ে দিলেন। ওনার ভয়ে ওনাকে কিছুই বলতে পারছি না, না হয় সেই চামচ দিয়ে আমার মাথায় দুইটা বাড়ি দিবেন। চুপচাপ এক চামচ খেয়ে আর পারছি না খেতে, তাই সাদিব ভাইয়াকে ভয়ে ভয়ে বললাম, এখন যদি আর এক চামচ বিরিয়ানি আমাকে দেন তাহলে আমি লাঞ্চ করব না। আমাকে জোর করলেও বকা দিলেও আমি শুনবো না। আমার কথা শুনে সাদিব ভাইয়া বললেন, বাহ, আমাকে হুমকি দিচ্ছ? মা দেখো, এই টমেটোটা আমাকে হুমকি দিচ্ছে, কত বড় সাহস। সাদিব ভাইয়ার কথা শুনে শুধু খালামণি না, সবাই আমাদের দিকে তাকালেন। এতক্ষণে কেউ ভুলেও এদিকে তাকায়নি, আর এখন সবাই এক দৃষ্টিতে তাকিয়ে আছে। যেই কেউ কিছু বলতে যাবে তখন আমার প্রাণপ্রিয় খালু সবাইকে বলল, মেয়েটাকে কেন এমন করো তোমরা? আমি কিছুই বুঝি না। সে তোমাদের কথায় খাবার পর্যন্ত খেলো, এখন তো চলো না, তোমাদের তো আবার ওর বিচার করতে হবে এখন। এই শেফা চল, তুই আর আমি চলে যাই, এরা থাকুক। খালুর কথায় সাদিব ভাইয়া বক্সটা রেখেই আমার হাত ধরে গাড়ি থেকে নেমে গেলেন আর বললেন, ইতি জুমন চল চল, না হয় বাকি জার্নি তোদেরকে এই আঙ্কেলের সাথে যেতে হবে। এরপর আমরা সাদিব ভাইয়ার গাড়ির দিকে চলে গেলাম। জুমন ইতি তোরা পিছে বস, আর তুমি সামনে আসো। এই ইতি আপু, আমি বসবো না ওনার পাশে। আমাকে তখন কত ইনসাল্ট করেছিল, এখন আবার সামনে বসতে বলছে কেন? আমার মনের কথা ওরা কেমনে জানবে? আর আমি তোমাকে জিজ্ঞাসা করিনি তুমি বসবে নাকি বসবে না, আমি তোমাকে বলছি সামনে বসবা। ওনার চিল্লানিতে আমরা তিনজনই হুড়মুড়ি গাড়িতে বসে গেলাম। এবার উনি সব জানালা অফ করে দিয়েছেন আর এসিটা অন করলেন। আমি ভুরুকুসকে ওনার দিকে তাকাতে উনি বললেন, এসির এই পাওয়ারে কারোর সমস্যা হবে না তো? আপুরা একসাথে বললেন, হুম, একদমই না। আমার কিছু বলতেই হয়নি, তার আগেই এসি অন হয়ে গেল। আশেপাশের প্রাকৃতিক দেখছি। অনেক দিন পরেই মামার বাড়ি যাচ্ছি। যদি জানালাটা খুলতে পারতাম তাহলে আরও ভালো লাগতো, কিন্তু এই লোকটাকে কে কি বলবে? কিছু বললেই তো ইজ্জত নিয়ে টানটানি।
তার চেয়ে ভালো ভাই চুপচাপ থাকা। উফ, আর কতক্ষণ চুপ থাকবো? আপুরাও ঘুম, আর আমার ঘুম আসছে না। মোবাইলটা ওই গাড়িতে মায়ের কাছে রয়ে গেল, আর উনি মোবাইলে অফিসের আলোচনা করছেন। হেলান দিয়ে শুয়ে আছি সিটে। সাদিব ভাইয়া মোবাইলে কথা বলা শেষ করে মোবাইলটা বক্সে রেখে আমার হাত ধরে ওনার কাছে টেনে নিলেন। আমি অবাক চোখে তাকাতেই উনি বললেন, বোর লাগছে নাকি? খারাপ লাগছে? না, খারাপ লাগছে না, বোর লাগছে অবশ্য। তাই আগে বলনি কেন? বলে আমার কি লাভ? আপনি আমাকে সবসময় বকা দেন কারণে অকারণে। এখন বোর লাগছে বললেও তো বকা দিবেন, সেটা ভেবেই আর বলিনি। মোবাইলটা তো ওই গাড়িতে রেখে এসেছি। আমি দেখেছিলাম মোবাইলটা, বলবো ভেবেছিলাম নিতে, কিন্তু আর পরে মনে ছিল না। আমার আইফোনটা নাও, নিয়ে ইউজ করো, তাহলে আর বোর লাগবে না। এমনি ভিডিও প্লে করতাম গাড়িতে, কিন্তু তোমার আপুরা ঘুমাচ্ছে, উঠলে বিরক্ত করবে।